বিপদে মোরে রক্ষা কর এ নখে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক হয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রায় আমার ভার লাঘব করি নাই দিলে সান্ত্বনা বহিতে পারি এমনই যেন হয় নম্র সেরে সুখের দিনে তোমারই মুখ লই বচিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারই যেন না করে সংশয়